Hello friends, welcome to my channel. তো ফ্রেন্ডস, আজ আমি যাচ্ছি কালনায় সরস্বতী ঠাকুর দেখতে। এখন আমি আছি বলাগড়ে। বলাগড় থেকে ট্রেনে করে সোজা চলে যাব কালনায়। কালনায় এসে তো আমাদের মাথায় হাত, খুব জোরে বৃষ্টি হচ্ছে গ্যাস, পুরো স্টেশনটাই লোকে একদম পুরো গ্যাঞ্জাম হয়ে গেছে।
এ চাচা বৃষ্টি কমে গেছে, চল লেট করবো না, চল লেট করলেই লেট।
বৃষ্টি একটু কমতেই আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো গাইস, এখন যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা কালনা তিনধারায় হয়েছে। কিন্তু এসেও আমাদের মনটা খারাপ হয়ে গেল, প্যান্ডেলের ভেতরে ঢুকতে দিচ্ছে না, বলছে নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টিতে প্যান্ডেলের ভেতরের কিছু অংশ খুলে গেছে। তো এখন লোকজন সবাই ওয়েট করে দাঁড়িয়ে আছে, প্যান্ডেলে রেডি হবে, তারপরে সবাইকে ঢুকতে দেবে।
আবার আসবো ওইখানে লাইন বেশি হয়ে যাবে,
এখন আমরা যে প্যান্ডেলটা যাচ্ছি সেই প্যান্ডেলের থিমটা কিছুটা আদিম যুগের মতন। তো চলো ভেতরে গিয়ে দেখি। ভেতরে এসে দেখি কারেন্ট নেই, ঝড়ের জন্য তার ছিঁড়ে গেছে। অন্ধকারেই প্যান্ডেলটা দেখে বেরিয়ে আসতে হলো। রোড দিয়ে যেতে যেতে দেখি একটি প্যান্ডেলের রোড শো বার করেছে, তাই আমিও ছোট্ট করে একটা ভিডিও করি। এখন আমরা যে প্যান্ডেলটা ঢুকছি সেই প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে কিছুটা কাঠমান্ডুর থিমের স্টাইলে প্যান্ডেলটা। এখন যে জায়গাটা এসেছি সেই জায়গাটা একটা ছোট্ট মেলা বসেছে, আর এই মেলার মধ্যে ছোট্ট ছোট্ট লাইট জ্বলা পুতুলগুলো হেভি লাগছে। তো আমরা এখন যে প্যান্ডেলটা ঢুকছি সেই প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে ভেতরে বড় বড় জ্যান্ত ডাইনোসর আছে। তো চলো দেখি ভেতরে ঢুকে কি কি আছে প্যান্ডেলের ভেতরটাই। এই ডাইনোসরের থিমগুলো কীভাবে করেছে চলো তোমাদের একটু জুম করে দেখাই।
প্যান্ডেলের ভিউটা একবার দেখো গাইস, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, কিচ্ছু বলার নেই। এই প্যান্ডেলটা দূর থেকে দেখলে মনে হবে কিছুক্ষণের জন্য আমরা বরফের দেশে চলে এসেছি। আর প্যান্ডেলের ভিউটা গাইস এত সুন্দর লাগছিল যে কি বলবো, যে কোনটা ছেড়ে কোনটা ক্যামেরা করব নিজেই বুঝতে পারছিলাম না। আর এখানে দেখো সবাই যে যার মতন ফটো তুলতে ব্যস্ত, আর একমাত্র আমি যে শুধু চারদিকে ক্যামেরা ঘুরে যাচ্ছি। এই প্যান্ডেলের থিম জলের তলার থিম করেছে, আর প্যান্ডেলের লাইট প্যান্ডেলের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এই প্যান্ডেলের থিম কি করেছে বাইরে থেকে তো মাথা মুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না, যাই ভেতরে গিয়ে দেখি কি থিম আছে। প্যান্ডেলে আসতেই প্যান্ডেলে দেখি সুন্দর একটা ব্যান্ড পার্টি বাজনা বাজছে, আর মন্দিরটা দেখে মনে হচ্ছে ভগবান জগন্নাথ দেবের আন্দরে মন্দিরটা করা। তো চলো ভেতরে যাওয়া যাক। এবার আমরা যে প্যান্ডেলটা যাচ্ছি সেটা একটা নৌকার প্যান্ডেল। নৌকার প্যান্ডেলের থিমটাও চলো দেখে নিই কেমন করেছে। নৌকার প্যান্ডেলের থিমটাও বেশ খারাপ নয়, ছোট্টর মধ্যে থিমটাও বেশ খুব সুন্দর থিম করেছে এবং ঠাকুরটাও বেশ খুব সুন্দর।
কালনা সব ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা লাইটিং দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। তো তোমাদের মধ্যে কে কে কালনায় ঘুরতে গেছিলো অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।